Hello everyone, welcome to Easy Academic Solution. তো আশা করছি তোমরা সবাই অনেক বেশি ভালো আছো। তো আজকের এই ভিডিওতে আমরা মূলত আলাপ করব তোমরা যারা অষ্টম শ্রেণীর শিক্ষার্থী আছো, তোমাদের যে বার্ষিক পরীক্ষাটা অনুষ্ঠিত হচ্ছে সেটা স্বাস্থ্য সুরক্ষা বিষয়ের প্রশ্ন নিয়ে আজকে আলোচনা করা হবে। তো তোমরা অনেকেই কমেন্ট বক্সে স্বাস্থ্য সুরক্ষার প্রশ্নটা চেয়েছো, তাই এটা নিয়ে ভিডিও করা। তো তোমরা যারা নতুন আছো এবং এখন যাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দ্রুত সাবস্ক্রাইব করে নাও। তো যে প্রশ্নটা দেখতে পাচ্ছ এটি কিন্তু অনেকগুলো স্কুলে এসেছে, তাই তোমাদের জন্য এটি কিন্তু খুব গুরুত্বপূর্ণ। তো চলো আমরা এগুলোর প্রত্যেকটার একটু সলভ করার চেষ্টা করি। তো দেখো এগুলোর অ্যান্সার কীভাবে দিতে পারি আমরা, যে নিচের কোনটি মজার ব্যায়াম, তো এটার উত্তর কী হবে গ, বানি হাপস, ঠিক আছে। এর পরবর্তী আমাদের কোশ্চেনগুলো দেখো কি আছে। পরবর্তী কোশ্চেনটা আছে যে খাদ্যের উপাদান কয়টি, এটার উত্তর হবে আমাদের যে তোমার যে বিভিন্ন খাদ্যের উপাদান রয়েছে, তো মেনলি হচ্ছে 6টা, ঠিক আছে। এবার ডেঙ্গু রোগের কারণ কোনটি, এটার উত্তর আমরা কী দেবো ভাইরাস, ঠিক আছে। এর পরবর্তী কোশ্চেনটা দেখো কি আছে যে কোনটি নিরাপদ খাবার, ভালোভাবে সেদ্ধ করা মাংস। এবং নিচের কোন ব্যায়ামটি করলে শরীর ও মনের অস্থিরতা কমে, এটার উত্তর কী হবে যে শরীর মনের অস্থিরতা কমে হচ্ছে যোগব্যায়াম, অর্থাৎ গ নাম্বার। এবং হাই ব্লাড প্রেশার কী ধরনের রোগ, এটা এক ধরনের হৃদরোগ, ঠিক আছে, অর্থাৎ এটা এক ধরনের হৃদরোগ। পরবর্তী কোশ্চেনটা দেখো কী আছে যে কয় ধরনের অবস্থাতে মানসিক চাপ সৃষ্টি হয়, এটার উত্তর কী হবে 4 ধরনের অবস্থা। তো দেখো এই যে পরবর্তী কোশ্চেনটা দেখো কী আছে যে বয়সন্ধিকালে যে জরুরি, এটা হবে পরিষ্কার পরিচ্ছন্ন পুষ্টিকর খাবার, অর্থাৎ উত্তর হবে খ নাম্বার 1 2। এবং বিশ্ব মানসিক স্বাস্থ্য দিবস পালিত হয় কত তারিখে, এটার উত্তর হবে ক, অর্থাৎ 10ই অক্টোবর, অর্থাৎ ক নাম্বার অ্যান্সার। পরবর্তী দেখো কোশ্চেনটা কি আছে 10 নাম্বার, শারীরিক ও মানসিক বিকাশে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে কোনটি, তো এটা দেখো নিরাপদ খাদ্য, এটা 10-এর উত্তর হবে আমাদের কয় নাম্বার, ক নাম্বার। পরবর্তী কোশ্চেনটা কি আছে বয়সন্ধিকালে কোন ধরনের পরিবর্তন শক্তি বেশি ক্ষয় হয়, তো এটা কি হবে যে দৈহিক পরিবর্তন। এরপর দেখো পরবর্তী কোশ্চেনটা কি আছে আমাদের যে কোন ধরনের অনুভূতি মানসিক চাপের পরিস্থিতি হয় না, এটার উত্তর কী হবে যে আনন্দ, অর্থাৎ আনন্দের সময় আমাদের মানসিক চাপ হয় না, কিন্তু বাকিগুলোতে কি মানসিক চাপ হয়। এবং আমাদের প্রধান খাদ্য কোনটি, এটার উত্তর আমরা কি দিতে পারি ক নাম্বার, অর্থাৎ ভাত। পরবর্তী দেখো যে রীতার যে বিভিন্ন যে একটা ই আছে যে হাড্ডি সার, অর্থাৎ তার যে খাওয়ার যে অনিয়ম করে সেটা লেখা আছে। তো নিচে কোনটি করলে তার শরীর ভালো থাকবে, এটার উত্তর কী হবে আমাদের দেখো যে নিজের টিফিন কী করে নিজের স্বাস্থ্যকর টিফিন খেলে, ঠিক আছে। এবং হাড্ডি সার শরীর থেকে রক্ষা পেতে তার কোনটি গ্রহণ করা উচিত, তো এটার উত্তর কী হবে আমাদের আমিষ জাতীয় খাবার তার কী করা উচিত গ্রহণ করতে হবে, অর্থাৎ ক নম্বর। এর পরবর্তীতে দেখো আমাদের কিছু কি আছে এক কথায় প্রশ্ন আছে, সবগুলো প্রশ্নই আমরা অ্যান্সার দেখার চেষ্টা করব। তো প্রথম কোশ্চেনটা দেখো কি আছে ওয়েলবিং অর্থ কি, তো ওয়েলবিং মানে হচ্ছে মূলত ভালো থাকা, ঠিক আছে। এবং পরবর্তী কোশ্চেনটা দেখো কি আছে যে সাঁতার কয় ধরনের এবং যে ওয়ার্ম আপ কি। এবং পরবর্তী কোশ্চেনটা কি আছে বয়সন্ধিকালের সময়সীমা কত, তবে সাঁতার কাটার সময় কী ধরনের পোশাক পরতে হবে, এটা মূলত। তারপরে দেখো কি আছে যে আমাদের যে কেমন খাবার খাওয়া উচিত, তো আমাদের স্বাস্থ্যকর এবং পুষ্টিকর খাবার খাওয়া উচিত। তো ওয়ার্ম আপ মানে হচ্ছে শরীরকে কী করা, ব্যায়ামের আগে গরম করা। এবং সাঁতার কয় ধরনের, সাঁতার মতো অনেক ধরনের আছে। আর ওয়েলবিং মানে আমরা কী লিখবো ভালো থাকা, ভালো থাকা, ঠিক আছে।
তো দেখো এরপরে কি আছে যে আমাদেরকে কেমন খাবার উচিত, আমাদের সুষম খাবার খাওয়া উচিত। আমরা এটার উত্তর কি দিব? সুষম। এবং ফাঙ্গাসযুক্ত খাবার কি ধরনের? তো ফাঙ্গাসযুক্ত খাবার কি, আমরা যে বিভিন্ন ধরনের খাবার খাই তার মধ্যে অনেক যুক্ত খাবার ফাঙ্গাসযুক্ত মানে ছত্রাকযুক্ত, ঠিক আছে। তো সামাজিক স্বাস্থ্য বলতে কি, অর্থাৎ সমাজের যে আমাদের চলাফেরায় যে স্বাস্থ্যটা দরকার, অর্থাৎ সমাজের পরিবেশ, সেটা সবকে বলা হয় সামাজিক স্বাস্থ্য। এবং ব্যায়াম শরীরের জন্য কখন খারাপ? অতিরিক্ত করলে। কখন? অতিরিক্ত করলে। তো এর পরবর্তী কোশ্চেনগুলো দেখো কি আছে, এভারেস্ট বিজয় একজনের নাম লেখো। তো তুমি বিভিন্ন যেমন জর্জ এভারেস্টের নাম দিতে পারো, ঠিক আছে, বিভিন্ন জনের নাম তুমি এখানে দিতে পারো। এরপরে দেখো তোমার কি আছে যে বিভিন্ন তোমার এরপরে যে 75 নম্বর সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে, ওই যে 75 রচনামূলক অংশে থাকবে, 75 নম্বর বরাদ্দ পাবে এবং তোমার 10টা কোশ্চেন থাকবে, 2 করে পাবে। এখানে কি কি প্রশ্ন আছে দেখো, মুক্ত সাহিত্য তার কি, বসন্তকালে কয় ধরনের পরিবর্তন লেখো, খোলা বাসি খাবারের সুফল লেখো, এবং খাদ্যের উপাদান কয়টি ও কী কী, সংক্রামক অসংক্রামক রোগ বলতে কী বুঝো, খেলাধুলার উপকারিতা লেখো, যোগব্যায়াম সম্পর্কে যা জানো লেখো, মানসিক এবং চাপ অনুভূত হলে আমরা কী করবো, কীভাবে সহকর্মী আচরণ করা যায়, কুল ডাউন কি। এরপরে আমাদের দেখো বিভিন্ন রচনামূলক প্রশ্ন আমাদের অন্তর্ভুক্ত থাকবে এখানে। অর্থাৎ তোমার দেখো রচনামূলক প্রশ্ন এখানে কি কি আছে, যে স্বাস্থ্য সুরক্ষায় তুমি যা যা করো সেগুলো তোমার কি দিতে হবে, এখানে বিবরণ দিতে হবে। তোমার স্বাস্থ্য সুরক্ষায় তুমি কোন কোন কাজগুলো করো, তারপরে তোমার যে খাবারের পুষ্টিমান বজায় রাখতে তোমার কি করণীয় এবং সাঁতারের কি উপকারিতা লিখে তুমি ব্যাখ্যা করতে হবে এবং স্বাস্থ্য সম্পদ এটা ব্যাখ্যা করতে হবে, ডেঙ্গু রোগ থেকে রক্ষা পাওয়ার কি কি উপায় আছে। এরপরে আমাদের বিভিন্ন রচনামূলক প্রশ্ন থাকবে এবং 60টার থেকে আমাদের কি করতে হবে, যে কোনো আমরা 5টার উত্তর করব, ঠিক আছে। তো চলো আমরা দেখে নিই এখানে আমরা কি কি প্রশ্ন আছে। রবিনের সর্দি জড়িত আক্রান্তের কারণে তার অনেক সমস্যা হয়, সে ফলমূল খেতে চায় না, শাকসবজিও খেতে ভীষণ কষ্ট হয়। তো এখানে তার কোন ভিটামিনের অভাব রয়েছে, সর্দি কাশি হয় এবং রবিন কি এই সমস্যা থেকে মুক্তি পেতে পারবে। এবং পরবর্তী কোশ্চেনটা দেখো কি আছে, রোগ ব্যাধি সংক্রামক অসংক্রামক। এই ক ও খ সম্পর্কে দেখো, সংক্রামক রোগ এবং অসংক্রামক রোগ সম্পর্কে লিখতে হবে। তো সংক্রামককে লিখবে যে কি সংক্রমিত হয় একজন থেকে আরেকজনের দেহে, আর অসংক্রমিত লোক যেটা সংক্রমিত হয় না। এবং ক ও খ এর যে প্রতিরোধ, অর্থাৎ এই রোগগুলো যেন না হয় তুমি কি কি করতে পারো। এবং 18 নম্বর কোশ্চেন কি আছে দেখো, যে রহিম ও ফাহিম দুই ভাই খেলাধুলা করে, করিম খেলাধুলা করতে পছন্দ করে না, তাই দিন দিন সে স্থূলকায় হয়ে যাচ্ছে। তো দেখো করিমের যে স্থূলকায় বা মোটাত্বের কারণ কি এবং খেলাধুলার গুরুত্ব বিশ্লেষণ করো। পরবর্তী কোশ্চেনটা কি আছে, রিহাব ও সেলিনা দুজন অষ্টম শ্রেণীর সহপাঠী। সেলিনা পড়াশোনায় ভীষণ মনোযোগ দেওয়ানোর দিকে যে রিহাব আছে সে অতটা মনোযোগ দিতে পারছে না। তো এখানে আমাদের কি আছে, ক নম্বর কোশ্চেন, যোগব্যায়াম কি এবং যোগব্যায়ামের মাধ্যমে কি মনোযোগী হতে পারবে সেটা তোমার ব্যাখ্যা করতে হবে।
পরবর্তী কোশ্চেনটা আছে যে বয়সন্ধিকালে শিশুদের কিশোরদের বিভিন্ন মানসিক পরিবর্তন হয় এবং তার বিভিন্ন সমস্যার সম্মুখীন হয়। তো এখানে তোমার কাছে মুড সুইং কী এবং ব্রণ কেন হয় এবং হলে কী কী করণীয় এটা আমাদের ব্যাখ্যা করতে হবে। এবং পরবর্তী কোশ্চেনটা দেখো কি আছে 21 নাম্বার কোশ্চেন, আশিক ও রবিন ভালো বন্ধু। আশিক নিয়মিত শরীরচর্চা করে, অপরদিকে রবিন তার যে বিদ্যালয়ের ভালো থাকা ক্লাবের সদস্য। তো ক্লাবের কিছু সদস্য নিয়ে রবিন নিজ প্রতিবেশীদের মাধ্যমে প্রাথমিক চিকিৎসার সুফল ছড়িয়ে দেওয়ার চিন্তা করছে। এখানে আমাদের ক নম্বর কোশ্চেনটা দেখো কি আছে যে আশিকের প্রতিদিনের যে কাজের যে ফলাফল তোমার কি করতে হবে, নিজের ভাষায় এটা ব্যাখ্যা করতে হবে। অর্থাৎ আশিক কি করছে, আশিক হচ্ছে তোমার যে শরীরচর্চা করে এটা কি কি প্রতিদিনের ফলাফল ব্যাখ্যা করব এবং রবিনের যে পরিকল্পনাটি বিশ্লেষণ করব। অর্থাৎ রবিন কি করে যে তার ক্লাবের কয়েকজনকে নিয়ে যে কীভাবে প্রাথমিক চিকিৎসার সুফল আমরা ছড়িয়ে দিতে পারি সে সম্পর্কে সে তার এলাকাবাসীকে সচেতন করছে। তো এরপরে আমাদের পরবর্তী কোশ্চেনটা গেছে 22 নাম্বার কোশ্চেন দেখো যে সুস্থতার বিপরীত হলো অসুস্থতা, নানাবিধ কারণে আমরা অসুস্থ হয়ে থাকি। তো আমাদের অসুস্থতার প্রধান কারণ হচ্ছে কি, অসুস্থতার কারণ হচ্ছে অসুস্থতার কারণ সম্পর্কে আমাদের যদি ধারণা না থাকে এবং রোগ ব্যাধি সাধারণ সংক্রামক এবং অসংক্রামক হয়, তাই সচেতনতাই আমাদের বিভিন্ন এই রোগ বালাই থেকে কী করতে পারে, মুক্তি দিতে পারে। তো এখানে দেখো আমাদের ক নাম্বার কোশ্চেনটা কি আছে যে খোস পাসরা বা স্ক্যাবিস বলতে কি বোঝো এবং এই রোগের চিকিৎসা সম্পর্কে লেখো এবং সংক্রামক ও অসংক্রামক রোগ বলতে কি বোঝো সেটা নিজের ভাষায় তোমার লিখতে হবে। তো আশা করছি এই কোশ্চেনটা তুমি পুরোপুরি কোশ্চেনটাই বুঝতে পেরেছো। তো তোমরা যেহেতু এই স্বাস্থ্য সুরক্ষা কোশ্চেনটা চেয়েছিলে আমি এর জন্য এটা দিয়েছি। তো তোমাদের যদি অন্যান্য কোনো কোশ্চেন লাগে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে, তাহলে আমরা সেই কোশ্চেনগুলোর আনসার দেওয়ারও চেষ্টা করব। তো এই ভিডিওটি যদি তোমার ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে একটি লাইক এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবে না। পরবর্তীতে আমরা কি করব, তোমাদের অন্যান্য বিষয়গুলোর উত্তর দেওয়ার চেষ্টা করব। তো সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকে এখানেই শেষ করব।